আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর মূল আলোচনা খলিফা ওমর ও তার মোমবাতি। তবে আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো এক রাতে হজরতে ওমর রাদিয়াল্লাহু মোমবাতি জ্বালিয়ে দেশের কোনো কাজ সম্পাদন করছেন। ঠিক এমন সময়ে হজরতে ওমরের পরিবারের কিছু সদস্য তার কাছে আগমন করলেন। কিন্তু মজার বিষয় হলো, ঠিক তখনই হজরতে ওমর রাদিয়াল্লাহু আনহু তাআলা তার মোমবাতিটি নিভিয়ে দিলেন এবং সাথে সাথে আরেকটি মোমবাতি জ্বালিয়ে দিলেন। এরপর অতিথিদের খোঁজ খবর দিতে লাগলেন। মেহমানদের থেকে কৌতূহলী এক ব্যক্তি ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কি আমাদেরকে দেখো কেন আগের মোমবাতিটি নিভিয়ে দিলেন এবং নতুন করে এই বাতিটি জ্বালালেন? খলিফা হজরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলল, আগের মোমবাতিটি ছিল রাষ্ট্রীয় সম্পদের, আমি এই বাতিটি দিয়ে রাষ্ট্রীয় কাজ করতেছি। এখন তোমরা আমার আত্মীয়, তোমাদের সাথে আমার ব্যক্তিগত অনেক কথাই হবে, আর আমার নিজের জন্য আমি জনগণের কোনো সম্পদ ব্যয় করতে পারি না। আর এসব সম্পদের বিষয়ে আল্লাহর কাছে আমাদেরকে জবাবদিহি করতে হবে। তাই তোমাদেরকে দেখে আমি ওই মোমবাতিটি জ্বালালাম। হজরতে ওমরের এই জবাবে তার মেহমানরা অবাক হলেন, কারণ তারা এসেছেন আত্মীয়তার সুযোগে কোনো সুবিধা লাভ করার জন্য। কিন্তু তার এই জবাবে তারা হতভম্ব হয়ে আর কোনো আবদার রাখতে পারেনি, কারণ সামান্য মোমবাতি নিয়ে খলিফার মধ্যে এত সতর্কতা, এত সাবধানতা, যা দেখে তারা আর কোনো কিছুই বলতে সাহস পেল না। অন্য এক সময় একজন লোক খলিফার কাছে এসে অবৈধ সুবিধা নিতে। খলিফার হাতের কাছে কিছু কাঠ ছিল, আর খলিফা ওমর তখন ওই কাঠে আগুন জ্বালালেন এবং বললেন, এখানে কিছুক্ষণ হাত রাখো, তারপরে তোমার অনুরোধ আমি রাখার চেষ্টা করব। একথা শুনে লোকটি অবাক হলো এবং ভয় পেল। এরপর বলল যে আমি আগুনে হাত রাখলে তো হাত ফোড়া যাবে। এরপর ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি সামান্য এই আগুনকে ভয় পাচ্ছ, অথচ তুমি আমাকে এই কঠিন দোজখে চিরতরে নিক্ষেপ করতে চাচ্ছ। তারপর লোকটি নিজের ভুল বুঝতে পারলেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমাদের পাশেই থাকবেন, আমাদের সাথেই থাকবেন।